হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো খালাতো বোনের বাসায় বেড়াতে যাওয়ার পর আমাদের সন্ধ্যায় আমাদের দুলাভাই তাদের এলাকার বিখ্যাত ফুচকা দোকানে নিয়ে গিয়েছিল ফুচকা খাওয়ার জন্য। ওইখানকার পরিবেশ এতটা সুন্দর না হলেও ওইখানকার ফুচকা ছিল অনেক বিখ্যাত, সুস্বাদু, যা কুমিল্লার ফুচকার থেকে অনেক বেস্ট। তো আমরা দুইটাই টেস্ট করতে গিয়েছিলাম। আমার কাছে চটপটি চাইতে ফুচকা অনেক ভালো লাগছে। আর আপনাদেরকে বলি যে ওইখানকার ফুচকাগুলো অনেক মচমচে এবং অনেক সুস্বাদু খেতে। তো দুলাভাই আমাদেরকে বলেছে যে আমাদেরকে আরেকটা রেস্টুরেন্টে নিয়ে যাবে, ফুড ভিলেজ রেস্টুরেন্টে। সেখানকার ফিশ ফ্রাই অনেক বিখ্যাত। তো আমরা ওইদিকে ফুচকা চটপটি খাওয়ার পর আমরা ওইদিকে যাওয়ার প্ল্যান করছি। তো দেখতে দেখতে দেখেন আমরা এখন ফুড ভিলেজ রেস্টুরেন্টে চলে এসেছি এবং ওইখানকার পরিবেশ অনেক সুন্দর। দিনের চাইতেও রাতে অনেক সুন্দর লাগে চারিদিকে লাইট জ্বলার কারণে। তো আমি আপনাদেরকে চারপাশটা এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এবং এদিকে নামাজের স্থানও রয়েছে, যারা নামাজ পড়তে চান তারা ওইখানে নামাজ পড়তে পারে। এবং এদিকে অনেক পিকচার তোলার অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আর ওইখানকার চারিদিকে লাইটিং করা, যার কারণে ছবি তুলতে অনেক সুন্দর উঠে ছবি তুললে। আর চারিদিক লাইটিংয়ের কারণে অনেক ভাল লাগে পরিবেশটা। আর ওইদিকে বসার জায়গাগুলো এবং বসার আপনার যেখানে বসে খাবে ওইখানকার পরিবেশগুলো অনেক সুন্দর এবং এক একটা কেবিন অনেক সুন্দর সুন্দর। এই দেখেন এদিকে এটা হচ্ছে হোটেল, এদিকে আপনারা খাবার বিল পে করতে পারবেন। আবার এদিকে শেফরা রান্না করে, পিছনে রান্নাঘর, আর এদিকে অর্ডার নেওয়া হয়। তো এখন আমি আপনাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখাবো। এখানে অনেক সুন্দর সুন্দর গাছপালা এবং সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে। এখন আপনাদেরকে দেখাবো ওদের কেবিনগুলা। ওদের কেবিনগুলো অনেক সুন্দর। এখানে অনেকে জন্মদিনের এবং বিভিন্ন অনুষ্ঠান এদিকে পালন করে। এটিকে আবার কমিউনিটি সেন্টারও বলা হয়। তো এই দেখেন ওদের এক একটা রুম এক এক রকম, অনেক সুন্দর করে রং করেছে এবং ওদের এক একটা কেবিন এক এক রকম ডিজাইনের। আমি আপনাদেরকে কয়েকটা কেবিন দেখাবো। এটা হচ্ছে একটা কেবিন। তো আমি এখন আপনাদের আরেকটা কেবিন দেখাবো। আপনাদের মাঝে একটা কথা বলার ছিল, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন তারা সবসময় আমাকে লাইক কমেন্ট করবেন এবং সবসময় ভিডিওগুলো শেয়ার করে যাবেন আর আমাকে সবসময় সাপোর্ট করবেন এবং সবসময় আমার পাশে থাকবেন।
সাইকেলটা ঠিক করি তো।
এই হচ্ছে আরেকটা রুম। ওদের এক একটা রুম অনেক সুন্দর ডিজাইন। এই দেখেন এক একটা ডিজাইন অনেক সুন্দর। আর আমরা এই ছাদের তো আমরা এই ছাদতলায় ঘুরে ঘুরে বসেছিলাম। ওইদিকে জায়গা ছিল, কিন্তু তারপর ওইদিকে লাইটিং, এদিকে লাইটিং করার কারণে সুন্দর লেগেছে এবং কুড়ের ঘরটা অনেক সুন্দর, যার কারণে আমরা এদিকে বসেছি। এই দেখেন চারিদিকে অনেক লাইটিং, যার কারণে এদিকে বসেছি। তো আমরা একটাই ফিশ ফ্রাই নিয়েছি, কারণ এর আগে আমরা ফুচকা চটপটি খেয়েছি এবং বাড়ি থেকে বের হওয়ার আগে আমরা হালকা নাস্তা করেছি, যার কারণে আমরা বেশি কিছু খাই নাই, যার কারণে একটাই ফিশ ফ্রাই অর্ডার দিয়েছি। তো আমরা ফিশ ফ্রাইয়ের জন্য অপেক্ষা করছি। তো ওরা বলছে কিছুক্ষণ অপেক্ষা করতে, যার কারণে আমরা কিছু ফটো এবং ভিডিও করছি। আজকের চাটটা অনেক সুন্দর, যার কারণে একটু ভিডিও করে নিয়েছি। তো ফিশ ফ্রাই এসে পড়েছে, আর ওদের ফিশ ফ্রাইগুলো অনেক মজার এবং অনেক মশলা দিয়ে ভেজেছে, যার কারণে অনেক সুন্দর ঘ্রাণ এবং খেতে অনেক মজা লেগেছে। তো আমরা সবাই এখন ফিশ ফ্রাই খাবো। তো আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।